ইউনূস নিজে খুনি, তার সমন্বয়করা খুনি। আমি যে কথাগুলি বলি রাখো, তোমরা রেকর্ড করে রাখো, তোমরা প্রতারক, আমার আপত্তি নেই, আমি তোমাদের পারমিশন দিচ্ছি।
জি দাদা, জি আপা, জি আপা, thank you,
thank you.
কাজে
Thank you আপা, thank you.
thank you, thank you আপা।
Design করে সে মানুষ হত্যা করে, মানুষের লাশের উপর পা দিয়ে সংবিধান লঙ্ঘন করে অবৈধভাবে তারা ক্ষমতা আসছে। মানে এদের অত্যাচারে সারা দেশ জর্জরিত। এদের কৃষক, শ্রমিক, কত শ্রমিক বেকার হয়ে গেছে। শ্রমিক আন্দোলন করছে, সাথে সাথে গুলি করে দুজনকে মেরে ফেললো গার্মেন্টস শ্রমিক। তোমার
গাজীপুরে জি।
চাকরির বয়স নিয়ে আন্দোলন করে যমুনার সামনে যাওয়ার সাথে সাথে গুলি করলে একজন মারা গেল, তাদেরকে পিটায় তাদেরকে উঠায় দিল। ওই সাতই জুলাই থেকে এই ছাত্ররা যখন আন্দোলন করে চোদ্দ জুলাই পর্যন্ত, এই অগ্নিসন্ত্রাস এগুলি না হওয়া পর্যন্ত কারো গায়ে তো একটা টোকাও পড়েনি। ইচ্ছা মতো সব আসছে বসছে, আমরা তো কিচ্ছু করতে দেইনি।
হুম
পুলিশের কাছে কোনো মেটাল বুলেট ছিল না, পুলিশের কাছে কোনো মেটাল বুলেট ছিল না। নির্দেশ দিয়েছে কোনো গুলি করবে না, পুলিশ ব্যারিকেড ছেড়ে দিয়ে তারা ইচ্ছা মতো আন্দোলন করছে।
হুম
আমরা তো শুরু থেকে তো অনেক কিছু করা যেত, আমরা তো করিনি কিছু।
হুম
জি
কারণ আমি বলছিলাম যে এটা তো কোটা আন্দোলন, কোটা তো ছিলই না। এগারোই জুলাই থেকে তো কোটা স্থগিত হয়ে গেছে, কোটা তো আমি বাতিল করে দিয়েছি,
জি
রাইট।
জি
হাইকোর্টে আমরা নিয়ে গেছি। যেখানে কোটাই নাই, তা আন্দোলনটা কিসের জন্য ছিল? তারপরে আমাদের মন্ত্রীরা বসলো, তাদের সাথে সব দাবি মানা হলো। দাবি মানার পরে আবার এক দফা, তুমি শেখ হাসিনা খুন করো, এই তো
জি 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 আপা, উদ্দেশ্য উদ্দেশ্য এইটাই ছিল।
জি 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 আপা, এইটাই ওদের মেইন উদ্দেশ্য, আর কিছু না। হ্যাঁ,
একটাই আকাঙ্ক্ষা ছিল আমাকে হত্যা করা। তারা হত্যা করতে পারে নাই, তাই আমার বিরুদ্ধে দুইশো
আপা, আপনাকে হত্যা করা মানে বাংলাদেশকে হত্যা করা, ওরা তো ওইটাই চাইছে।
এক্স্যাক্টলি এইটাই।
ছাব্বিশটা হত্যা মামলা,
হ্যাঁ
জি
আবার হত্যা মামলা দিয়ে আবার এখন বলে গণহত্যার বিচার হবে। গণহত্যার বিচার আমার না, গণহত্যার বিচার হবে ইউনূসের।
জি।
জি জি আপা।